এই ভিডিওটা হয়তো বানানোই হতো না, কারণ দু রাত তিন দিনের সুন্দরবন প্যাকেজ ট্যুরের তাল কেটে গিয়েছিল দ্বিতীয় দিন রাতে। কিন্তু কাহানি মে টুইস্ট পে টুইস্ট। কিভাবে? আরে বলছি বলছি, আস্তে আস্তে সব খোলসা হবে। তার আগে এটা খেয়াল আছে, এবারের শীত প্রায় ফুরিয়ে এলো, তাই ভিডিওটা ভালো করে পুরোপুরি দেখে নিয়ে চট করে প্ল্যান করে নিন। তবে তার আগে টুক করে দেখে নেওয়া যাক আমরা কি কি দেখব।
টাটা টাটা। তো এই যে এই ভ্যানটায় আমাদের লাগেজগুলো যাচ্ছে। ডিসেম্বরের ন তারিখ আমরা ইনকমপ্লিট রেখেই ফিরতে হচ্ছে। আমার শরীরটা একটু খারাপ করেছে বলে নেগেটিভ কথাগুলো বলতে চাইছিলাম না, তাও বলতে হলো। আচ্ছা,
তোমার গর্ব তুমি করো বাবা।
আমার ব্রেকফাস্ট অন্যরকম হবে। হ্যাঁ ছিল ছিল বলছিল।
লেখা মাডস্কিপার নাম লেখা ছিল, কিন্তু বাংলা কি?
হ্যাঁ হ্যাঁ
নাম হচ্ছে বিজয়নগর গ্রাম, দ্বীপটার নাম হচ্ছে বালি দ্বীপ।
হ্যাঁ, এই সব দোকানেই মধুটা খুব কমন। শঙ্খচিল তিনি চলেছেন, তার মধ্যে বাঘে চলে আঠারো ঘাট। আবার আমরা এই বাবা সবটা। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে T N T T. Good morning.
প্রথম পর্বে দেখেছি সোদপুর থেকে শিয়ালদহ হয়ে ক্যানিং পৌঁছানো, ক্যানিং থেকেই প্যাকেজ শুরু, সেখান থেকে সোনাখালী এবং লঞ্চে ওঠা, ব্রেকফাস্ট, লিকার চা আর মাছ ভাজা খেয়ে গোসাবায় নেমে সাইট সিইং। আর দ্বিতীয় পর্বে লঞ্চে গান বাজনা আড্ডা, লাঞ্চে ভুরিভোজ, দয়াপুর নামে একটা গ্রামের সবুজ দ্বীপ রিসর্টে চেক ইন, সন্ধে স্থানীয় শিল্পীদের সঙ্গে নাচ গান, ডিনার সেরে ঘুমিয়ে পড়া আর ঘুম থেকে উঠে একটা দারুণ সকাল। তৃতীয় পর্বে থাকছে
ছেড়ে দিয়েছে আমাদের বোট। এখানে থার্টি ফোর পার্সেন্ট হচ্ছে ইন্ডিয়াতে। ভালো লাগছে?
Tata tata. এই ভ্যানটায় আমাদের লাগেজগুলো যাচ্ছে। আমাদের ঘাটটা কিছুটা দূরে তো আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। যে ইনকমপ্লিট রেখেই ফিরে যেতে হচ্ছে। আজকে ডিসেম্বরের ন তারিখ দু হাজার চব্বিশ সোমবার। এটা আমরা ইনকমপ্লিট রেখেই ফিরতে হচ্ছে ট্রিপটা কিছুটা কিছু। তবে আমি যেটা দেখলাম যে যে প্যাকেজ অনুযায়ী প্যাকেজ অনুযায়ী বেশ কিছু জিনিস বাদই রয়েছে। আর যেটা ঝড়খালি যাওয়ার কথা ছিল, ঝড়খালিটা গেল না, ঝড়খালি নাকি বন্ধ। আমরাও খুব একটা ইন্টারেস্টেড হলাম না, তাছাড়া আমার শরীরটা একটু খারাপ করেছে বলে আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি আর কি। শরীর খারাপ নিয়ে তো ঘোরা যায় না, না করা যাবে এনজয়, একটা টেনশন থাকবে সবসময়। তো এখানে মূলত যেটা আমার অভিজ্ঞতা, আমাদের যেটা অভিজ্ঞতা যে খাওয়া দাওয়াটাই মেন হয়ে যায় আর কি, ঘোরাটা সেকেন্ডারি হয়ে যায় আর কি, ঘোরাটা সঙ্গে থাকে আর কি। তবে খারাপ লাগবে না, এলে যথেষ্টই ভালো লাগবে, অন্তত কিছুটা স্বাদ পাওয়া যাবে বোটে ঘোরার যে অভিজ্ঞতাটা, দুপাশে ম্যানগ্রোভ ফরেস্ট নিয়ে মানে নানা রকম নদী নালার মধ্যে দিয়ে যেতে খারাপ লাগবে না, সেটা ভালো লাগবে। দেবো তো আমরা ফিরে যাবো এখান থেকে, থেকে উঠবো পাখিরালয় আমাদের নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে এই লঞ্চ লঞ্চের মতো চলে যাবে ওদের নির্দিষ্ট গন্তব্যে, ঘুরিয়ে টুরিয়ে বিকেলে ছাড়বে আর কি। মানে আজকের ব্রেকফাস্ট, লাঞ্চ, চা ফা ইত্যাদি সমস্তটাই দেবে। তো সেইটা আমরা মিস করব, কিছু করার নেই। আমরা পাখিরালয় থেকে আমাদের থেকে একটা কিছু বুক করে নিয়ে, টোটো বা অটো কিছু একটা বুক করে নিয়ে ওখান থেকে গোসাবা যেতে হবে। গোসাবা থেকে নদী পার হয়ে যাব গদখালি, গদখালি থেকে ওই ম্যাজিক ভ্যানে, সম্ভবত ম্যাজিক ভ্যান বা অটো বাস ইত্যাদি আছে, ওটাতে ক্যানিং চলে যেতে হবে। ক্যানিং থেকে শিয়ালদা হয়ে সোদপুর, সেভাবে যেভাবে আমরা এর আগে এসেছিলাম, প্রথম পর্বে দেখিয়েছি সেসব। তো এই ইনফরমেশনগুলো জানিয়ে রাখলাম যদি কারোর কাজে লাগে আর কি, যদি কারোর শরীর টরীর খারাপ করার কোনো এমার্জেন্সি হয়, হতে পারে তো, সেক্ষেত্রে এভাবে ফিরে যাওয়া যায় এখান থেকে আর কি। আশপাশে এই যে দেখো গ্রাম্য প্রকৃতির মধ্যে দিয়ে যাচ্ছি। নেগেটিভ কথাগুলো বলতে চাইছিলাম না, তাও বলতে হলো। এমনিতে এই সোজা রাস্তায় গিয়ে বাঁদিকে যেতে হবে, আমরা একটু অন্যভাবে একটা যেতে চাইছি আর কি। এখানটা একটা কিছু মাছ চাষের জন্য বিশেষ কোনো কিছু একটা হবে, এপাশ দিয়ে যাওয়া যায়। এই যে এখানে দেখো ম্যানগ্রোভ শ্বাসমূলগুলো ওই যে দেখা যাচ্ছে।
এই জায়গাটা এরকম, এই জঙ্গল, গাছের পাতা খাচ্ছে ছাগলের বাচ্চাগুলো। এই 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 এই
পালিয়ে যাচ্ছে।
ধর ধর ধর, ইস
হ্যাঁ দা, এ দারুণ।
হেগে না দেয়, থাকবি না। এই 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 থাক।
ছটফট করবে কিন্তু।
এই আদর কর, আদর কর, আদর করলে কিচ্ছু হচ্ছে না। কি হয়েছে? আচ্ছা
চল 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 তাড়াতাড়ি চল, এক্ষুনি আবার সুমন আসবে।
হ্যাঁ ঠিক আছে, যাও, ছেড়ে দিলাম তোমাকে। আচ্ছা, এই এখানে রজত জুবিলি স্কুল ঘাট, সুন্দরবন রেসিডেন্সি বলে ওখানে একটা রিসর্ট আছে, সেটা এই ঘাটটা বানিয়ে দিয়েছে। ঘাটে চলে এসেছি, সোয়া নটা বাজে, লঞ্চ ছাড়বে হয়তো এখনই, সবাই চলে এলে আস্তে আস্তে। এই দেখো আশপাশটা, এই ভিউটা এখান দিয়ে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এই এই
তাই তো খাবার ছেড়ে দেয় না, তাই তো হয়। তাও তো দুটো অর্ডার ছিল বলে খেয়েছে বলে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, নাহলে তো হয়ে গেছিল।
তোমার কর্ম তুমি করো বাবা, লোকে বলে গড়িয়া।
দুটো শেষ হয়ে গেছে, আর পাচ্ছি না। দেখেছো ড্রাইভারের কাছে
সবাই খাওয়া দাওয়া করছে, ব্রেকফাস্ট করছে। আমার ব্রেকফাস্ট অন্যরকম হবে আজকে। তো ভেবেছিলাম ফিরে যাব, কিন্তু যাচ্ছি না, চেঞ্জ করলাম সিদ্ধান্ত। আজকের দিনটা আর কি ওই দুপুর বিকেল পর্যন্ত তো ম্যানেজ করে নেওয়া আর কি, কারণ একটু ঘোরাটা যাতে যতটা করা যায় করে নেওয়া যায় সেই চেষ্টা করছি আর কি। বনবিবির মন্দিরটা আমরা ক্রস করে চলে এলাম, বেশ কিছুটা চলে এসেছি, তাই দেখিয়ে দিলাম। ওখানে আর নামবে না, এখন সোজা ঝড়খালি চলে যাবে এখান থেকে। এই যে সজনেখালি টাইগার রিজার্ভ যেটা, স্যাংচুয়ারি যেটা, সেটা বেরোবার রাস্তাটা এদিকে, আর ঢোকার রাস্তাটা একটু ওই দিকটা দিয়ে। এই যে ঢোকার রাস্তাটা এইটা, এই এখান দিয়ে ওঠা, এখান থেকে ঢুকিয়ে তারপরে ওই সাইড থেকে বের করে সজনেখালির ওই ওই দিকটা দিয়ে।
স্বাস্থ্যসম্মত ব্রেকফাস্ট, স্বাস্থ্যসম্মত ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট।
হ্যাঁ।
আরে কালকে ওই ওইখানে ছিল বোর্ডের মধ্যে লেখা মার্স কিপার না নাম লেখা ছিল, কিন্তু বাংলা কি বলে কি একটা যেন একটু বড় হয়।
হ্যাঁ ছিল ছিল বলছিল, হ্যাঁ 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 দোবাঁকি, দোবাঁকি টাওয়ারের ওখানে ইয়ে ছিল, পোস্ট পোস্টার ছিল।
ভুলে মাছটা একটু বড় হয়। এই মৌমাছি মৌমাছি।
এইখানে একটা ডাব আছে, ডাব খাবো। ডাব কত করে?
চল্লিশ পঞ্চাশ।
শশা? না না শশা না, এই ডাব দিন। হ্যাঁ একটা কচি দেখে দেবেন, হ্যাঁ শ্বাস দরকার নেই। এখানে আরও কিছু পাওয়া যায় তাই তো? এই যে আমলকি আছে, এই যে কদবেল মাখা তাই তো, শশা কামরাঙা এসব আছে।
হ্যাঁ, আমলকি আছে, শসা হবে, কামরাঙা হবে।
কিন্তু আমি আমি
কদবেল মাখা কত করে? তিরিশ টাকা বাবু। তিরিশ টাকা করে?
আবার কাউকে দেবো নাকি বলুন?
হ্যাঁ, কলকাতার ওই দিক থেকে পাইকারি সব চলে যাচ্ছে।
হুম হ্যাঁ
আমরা যে পঞ্চাশ টাকা।
এবার
গ্রামটার নাম হচ্ছে বিজয়নগর গ্রাম, দ্বীপটার নাম হচ্ছে বালি দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ
বালি দ্বীপ দুটো পার্টে ভাগ আছে, বালি ওয়ান, বালি টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে মুখটাতে বেড়াতে এসছেন এই মুখটার নাম হচ্ছে দুনের মুখ।
হ্যাঁ হ্যাঁ ও
তিনটে নদীর মিলন হয়েছে এখানটা, দুনের মুখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আপনার জঙ্গলের দিকে, মানে সাগরের দিকে বেরিয়ে গেছে, একটা গেছে ফরেস্টার অফিসের দিকে, যেটাকে আপনার পাখিরালা ফরেস্ট, আর একটা গোসবা, একটা গেছে গোসবার দিকে, একটা সাগরের দিকে গেছে, একটা হচ্ছে আবার পাখিরালার দিকে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা কী কী নদীগুলোর নামগুলো?
দুর্গা দুয়ানি আছে,
দুর্গা দুয়ানি,
এইটা দুর্গা দুয়ানি আছে, ওটা গোমতী আছে,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই গোমতী শাখা।
আচ্ছা গোমতীর শাখা এদিকে, আচ্ছা ঠিক আছে।
আপনারা তো মাতলা পেরিয়ে এসছেন, ক্যানিং থেকে এসে মাতলা পেরিয়ে চলে এসছেন।
হ্যাঁ হ্যাঁ আমি পেয়ে যাচ্ছি পেয়ে যাচ্ছি। এই তো যাবো আমরা ইয়েতে, ঝড়খালি যাবো,
আমরা তো এই দ্বীপগুলো সব চারদিকেই জল, আমাদের খেয়াতে পেরোতে হয়, ট্রলার বা খেয়া বোট, কোনো ডাইরেক্ট গাড়ি যাবে এরকম কোনো ব্রিজ হয়নি এখনো।
চারদিকে জল। হ্যাঁ খেয়াতেই, খেয়া ছাড়া আর কোনো হ্যাঁ হ্যাঁ রাস্তা নেই। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, বাসন্তী থেকে, গদখালি থেকে ওদিকটা হয়েছে কলকাতার দিকে, যেটা গদখালি আপনার সোনাখালি টু বাসন্তী ব্রিজ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আচ্ছা সোনাখালি দ্বীপ থেকে ক্যানিং ব্রিজ রয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে, Thank you দাদা। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, আবার আসবেন, ভালো লাগলো।
ঝড়খালি সম্পর্কে সকালে যে বলা হয়েছিল পারমিশন পাওয়া যাচ্ছে না, সেটা ভুল ছিল। এখানেও কাহানি মে টুইস্ট।
তো পৌঁছে গেলাম ঝড়খালি। যাবো কি যাবো না করে, আসবো কি আসবো না করে করতে করতে চলে এলাম। একটা কুড়ি, একটা কুড়ি। জলের বোতল এনেছিস তো? আমি ভেবেছিলাম আরো দেরি হবে, তো তাড়াতাড়ি চলে এসছে মোটামুটি, খুব একটা দেরি করেনি। এই যে ফেরিঘাটটা, ব্যাকগ্রাউন্ডটা, দুটো ঘাট আছে, ঠিক আছে। তবে আজকে যেহেতু সোমবার উইকডে, সেহেতু একটু মনে হয় ভিড়টা কম আছে। কালকে রোববার যেমন সজনেখালিতে ভিড়টা বেশি ছিল। ওই আমাদের বোট চলে গেছে ওখানে মায়ের দোয়া। আর যে বঙ্কিমবাবু আমাদের গাইড, এই যে এটা বাঁশের সাঁকো আছে, একটা না দুটো সাঁকো আছে, বাঁশের সাঁকো দিয়ে যাব। চলো যাওয়া যাক। সুন্দরবন সুন্দরী গাছ নাকি এগুলো? হ্যাঁ, এই দোকান টোকান রয়েছে টুকটাক। একটা ওখানে বাজার রয়েছে পুরো একটা কেনার জন্য, হোটেল রয়েছে খাওয়ার। আমরা তো খাবো না, আমরা হোটেলে ফিরে খাবো। এই যেখানে মধু বিক্রি হয় অনেক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে আসবো। এই সব দোকানেই মধুটা খুব কমন, মধু পাওয়া যায় সব জায়গায়, সব দোকানেই। হ্যাঁ কি?
এখান দিয়ে ঘুরে ওদিক দিয়ে বেরোতে হবে।
ও এখান দিয়ে এন্ট্রি। আচ্ছা আচ্ছা, টিকিট কাউন্টার আছে, তিরিশ টাকা করে টিকিট না? কতক্ষণ লাগবে? চল্লিশ মিনিট তো। একটা পঁচিশ, ওই ধরে রাখ আড়াইটা ফাড়াইটা বেজে যাবে। আর এইটা দিয়ে এন্ট্রি। এখানে কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশন কিছু রয়েছে। আমার সামনেও কিছু ফটোগ্রাফার ভাইরা রয়েছে। ভাই তোমরা কোত্থেকে এসছো? তুমি করে বলছি, কিছু মনে করো না। খড়গপুর থেকে সবাই, সবাই চারজনেই? আচ্ছা আচ্ছা, কেমন লাগছে? হ্যাঁ, মানে ওভারঅল ওভারঅল বেশ ভালো লাগছে। Crabs, mollusk of Sundarban.
এই বড় পর্যটক একজন ঘোরাঘুরি করছেন। আচ্ছা, টাইগার রেস্কিউ অ্যান্ড রিলিজ, অসুস্থ হয়ে যাওয়া বাঘ বা আহত বাঘদের এখানে চিকিৎসা করা হয়, সেই জন্যই এটা ঝড়খালি রেস্কিউ সেন্টার বলে আর কি। কিছু মডেল করে ডলফিন, তারপরে কিছু লোকজন, কিছু পাখি, বক টক, বাঘ, নৌকা, সমস্ত কিছুর মডেল তৈরি করে একটা জুম আউট করে দিলাম। ও এখানে টিকিট কাউন্টার, আর কি করবেন কি করবেন না সমস্ত কিছু দেওয়া আছে, এই দেওয়া আছে এখানে। আচ্ছা, টিকিটটা এখানে করে নি, অনলাইন হবে? ও ক্যাশ পাঁচশো টাকা খুচরো হবে তো?
তিনটে।
তিনটে অ্যাডাল্ট থ্রি, তিরিশ টাকার টিকিট। এই যে সুন্দরবন যেটা, এখানে একটা ব্যানার রয়েছে, সমস্ত কিছু আছে, কীভাবে রেস্কিউ করা হয়, কি করা হয়। নো পেট অ্যালাউড, ঠিক আছে, পোষ্য প্রাণী নিষিদ্ধ, এখানে পেট নিয়ে আসা যাবে না। আচ্ছা, এই এখান থেকে এই গেট, চলো
তিনজন, আরেকজন কই আপনার?
তিনজন, ওই যে ওই যে এই যে এখানে কতগুলো প্রজাপতি দেখা যাচ্ছে, ও দারুণ দারুণ, ব্যাপক। এরকম ভাবে প্রজাপতি এক জায়গায় আমার দেখে মনে হচ্ছে অরিজিনাল তো। এখানে কিছু রাইড টাইড রয়েছে, এই যে বাচ্চাদের রাইডেই, এখানে বাচ্চাদের কিছু রাইড আছে। এদিকটা আমরা আসলে ডান দিকটা দিয়ে চলে যাচ্ছি। আর এখানে খাওয়ার জল এখান থেকে ভরা যেতে পারে পাশ দিয়ে। এই আমরা ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম। বাঘ মামার দেখা পাই কিনা। ময়ূর দাঁড়া, এটাকে এখানে একটা আছে, ওখানে আর একটা আছে, এই যে দুটো ময়ূর আছে। Throw any particles to the enclosure. শঙ্খচিল চুপচাপ বসে আছে, ও হালকা করে দোল খাচ্ছে আর কি। বলে দিই, এদিকে টয়লেটের ব্যবস্থা আছে এদিকে, এই সাইডটায়। শঙ্খচিল ওই উড়লো, ওটা ওটা উড়লো, কিন্তু ওই সময়টা আমরা ক্যাপচার করতে পারলাম না। পান্থেরা টাইগ্রিস টাইগ্রিস। আর এটা হচ্ছে নোনা জলের কুমির হচ্ছে ক্রোকোডিউলাস পোরোসাস। পাখি বায়োস্ফিয়ার রিজার্ভের মাইগ্রেটরি বার্ড, যেগুলো এখানে আসে, এখানে দেওয়া রয়েছে। এটা কি কুমির সত্যি নাকি মাটির কে জানে, বোঝা তো মুশকিল। ওরা অনেক সময় ওরকমভাবে মরার মতো পড়ে থাকে। এই পাশটায় বেশ জঙ্গল, ঘন জঙ্গল দেখা যাচ্ছে ডান দিকটা।
তিনি চলেছেন তার মতো করে, তার মেজাজে। হ্যাঁ, ও এখানে শুয়েও আছেন একজন। আচ্ছা, শুয়ে রয়েছে, পুরো লেজটা কাটা কাটা।
এমা কে কি ছুটছে? এ
এই না,
কে যেন কি ছুড়লো, ওই জন্য চলে গেল।
এই তো, এই যে যাচ্ছে,
এই শালা যাচ্ছে দেখেছো?
বিরক্ত করেছে, চলে গেছে। খুব ঝাপসা হয়ে আসছে, শুয়ে আছে বাঘটা, এই দেখা যাচ্ছে, এই যে শুয়ে আছে আবছা, একদম আবছা করে, আমরা চোখে কিছুটা দেখতে পাচ্ছি। বিশ্রাম নিচ্ছে আর কি, ছায়াতে বিশ্রাম নিচ্ছে। তো দূর থেকে আমরা দেখলাম, দেখালামও, চেষ্টা করলাম, মানে সুপার জুম করে দেখাতে হবে, টেলিলেন্সওয়ালা ক্যামেরা হলে তাহলে দেখা যাবে, ওটা অনেকটা দূরে। এই যে এখান দিয়ে বেরিয়ে যাওয়া,
না না, মাথা যন্ত্রণার কারণ হচ্ছে কি বলতো, এক সেই
এই যে এখান দিয়ে, এখান দিয়ে ঢুকেছিলাম আমরা? না না, আমরা এখান দিয়ে ঢুকিনি। আচ্ছা, এখানে একটু ডাব আছে, এখানে নানা রকম, এখানে পানের দোকান, আচ্ছা ডাবের জল পানের দোকান, কদবেল ইত্যাদি ইত্যাদি আছে, অনেক কিছু দোকান আছে কয়েকটা।
দাদা ভাই ভালো ডাব ছিল, আসুন, ভালো ভালো ডাব ছিল।
আচ্ছা, এই যে জেটি ঘাট, আর এদিক দিয়ে আমরা গিয়েছিলাম যাওয়ার সময়, আর জেটি ঘাট এদিকে। খালি ফেরিঘাট, মেন ফেরিঘাট হচ্ছে এটা, আমাদের এদিকে নামায়নি, আমাদের ওই সাইডটায় নামিয়ে দিয়েছিল। ইয়ার একটা পাঁচশো এক এমভি
এরপর ঝড়খালি ফেরিঘাট থেকে আবার লঞ্চে উঠে পড়া,
দুটো উনচল্লিশের লঞ্চ ছাড়লো।
সেরে নেওয়া লাঞ্চ। তবে আমার লাঞ্চ বলতে তো মুসুরির ডাল সেদ্ধ আর ভাত, সঙ্গে আলু ভাজা। আমার জন্য আলাদা করে রান্না করেছিল। সত্যি কিছু ত্রুটি বিচ্যুতি বাদ দিলে আমাদের হোস্টদের আন্তরিকতা আমাদের মন ছুঁয়ে গেছে। আর হ্যাঁ, লাঞ্চে বাকিদের জন্য ছিল ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, পাবদার ঝাল, চাটনি, পাঁপড়। কাঁকড়া কষাটা মেনুতে থাকলেও করেনি। আর আগের দুদিনের মতোই লাঞ্চের কিছুক্ষণ পর একটা করে ফল, আপেল বা কমলালেবু। দু রাত তিন দিনের একটা সুন্দর ট্রিপ শেষ হওয়ার পথে, সব মিলিয়ে বেশ কাটলো। তবে একটা কথা বলতেই হয়, একজন ঠিকঠাক গাইডের প্রয়োজন ছিল, তাহলে সুন্দরবন জায়গাটাকে আরও কিছুটা চিনতে ও জানতে সুবিধে হতো।
এই পৌনে ছটা নাগাদ ঢুকলো এই সোনাখালী ঘাট আর কি, ফেরিঘাট।
সোনাখালিতে নামার পর অটো করে চললাম ক্যানিং।
স্টেশন থেকে কিছুটা আগে নামালো আমাদের, এখান থেকে একটু মিনিট পাঁচেক হেঁটে যেতে হবে। ছটা আঠেরো ট্রেনটা চলে গেছে, এখন ছটা পঁচিশ বাজে। আমরা পৌনে সাতটার যে ট্রেনটা আছে ওই ট্রেনটা ধরার চেষ্টা করবো, ক্যানিং লোকাল।
ক্যানিং থেকে ট্রেনে শিয়ালদহ হয়ে সোদপুরে যাব। এই ভিডিও ও ভ্লগ সিরিজ কেমন লাগলো জানার ইচ্ছে থাকলো। দেখা হবে এরপর ঝট করে ঝাড়গ্রাম সিরিজে। সুস্থ থেকেও থাকবেন, নিজের মতো করে খুব ভালো থেকেও থাকবেন। আজকের মতো টাটা।